আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি হাঁসের মাংসের রেসিপি নিয়ে। প্রথমে একটা কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম আর পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা এখন ভালো করে আমি ভেজে নিব, বাদামি কালার করে ভেজে নিব। আর লবণ দিলাম পরিমাণ মতো। আসলে পেস্ট একটু ভেজে নিলে ভালো হয়, ঘ্রাণটাও ভালো হয়, তাড়াতাড়ি গলে যায়। এই যে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি, দেখেন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন চামচ, মানে টেবিল চামচ, বড় চামচগুলো যে টেবিল চামচ সেই চামচে তিন চামচ দিয়ে দিলাম। কারণ আমি দুইটা হাঁস নিয়েছি, দুইটা হাঁসের জন্য টেবিল চামচ দিলাম। হলুদের গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া তিন চামচ দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন ঝালটা। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংসটা দিয়ে এই যে দেখেন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আমি মাংসটাকে। এখন দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিলাম দুইটা। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, ছাল, এলাচ, তেজপাতা, আর দিলাম গুঁড়া মশলা, গরম মশলার ফাঁকি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি আমি। এখন বারবার নাড়াচাড়া করে ভালো করে কষায় নেব। আস্তে আস্তে করে বারবার ঢেকে দিচ্ছি আর বারবার কষায় নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে কষানো প্রায় হয়ে গেছে, দেখেন। আমি আর একটু কষায় তারপরে পানি দিয়ে দিব। ভালো করে কষায় নিব, একটু সময় নিয়ে কষাবো। হাঁসের মাংস যত বেশি ভালো করে কষাবেন অতই টেস্ট ভালো আসে। এই যে দেখেন আমার কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দিলাম। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি রান্না করে নিচ্ছি। ঝোল শুকানো পর্যন্ত একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। মাংসটার ভিতরে যেন জিরার গুঁড়ার ঘ্রাণটা একটু ঢুকে, তাই আমি একটু আগেই দিয়ে দিলাম। আর এখন লাস্টে আবার একটু দিয়ে দিচ্ছি। দেখেন রেডি হয়ে গেল আমার হাঁসের মাংস মজাদার। বাসায় সবাই ট্রাই করবেন আর ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন।